সাফল্য পাওয়ার জন্য কাজ করতে হয়, শুধু কাজ করলে হয় না, প্রচুর কাজ করতে হয়, ম্যাসিভ অ্যাকশন করতে হয়। আর প্রচুর কাজ করতে গেলে আপনার মানসিকতা আপনাকে ডেভেলপ করতে হবে, আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে হবে। চেতন অবচেতন, কনসাস সাবকনসাস মাইন্ড আপনারা জানেন, এবং সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার সম্বন্ধে আপনারা ওয়াকিবহল। সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ অবচেতন মনে যদি আপনি প্রোগ্রামিং করতে পারেন, আপনি যে কাজটা করছেন সেটা হতে পারে পড়াশোনা, হতে পারে খেলাধুলো, হতে পারে ব্যবসা, হতে পারে নেটওয়ার্ক মার্কেটিং, যেটাই আপনি করছেন সেখানে সফলতার ব্যাপারে, সাকসেসের ব্যাপারে যদি আপনার 100% বিলিভ থাকে, এবং সেই বিলিভটা কি করে আসবে? থ্রু সাবকনসিয়াস মাইন্ডের মাধ্যমে আপনার সেই বিশ্বাসটা চলে আসবে। আর যখনই বিশ্বাসটা চলে আসবে আপনার চূড়ান্ত লেভেলে দেখবেন কাজটা করতে আপনি মজা পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন। যে কাজটা করতে আপনি আনন্দ পান, যে কাজটা করতে আপনি মজা পান, আপনার সময়ের কোনো দেখেন না কত সময়, আপনি মজা করে কাজ করছেন, আইসক্রিম খাওয়ার মতন র্যালিশ করে করে কাজ করছেন। আপনি যদি যখন কাজ করার মধ্যে যখন এই মজাটা খুঁজে পাবেন, তার মানে আপনার বিলিফ লেভেল 100% আপনার মধ্যে চলে এসছে আপনার কাজের ব্যাপারে। আর যখনই আপনার বিলিফ লেভেল 100% চলে এসছে, আপনার কাজের প্রতি মজা উপলব্ধি করছেন, আনন্দ পাচ্ছেন, আপনার কাজটা অনেক বেড়ে গেছে ফ্রেন্ডস। সুতরাং কাজ করার সময় আনন্দ করতে করতে কাজ করুন, মজা করতে করতে কাজ করুন, র্যালিশ করতে করতে কাজ করুন। আর এগুলো করার জন্য সেই কাজের ওপরে বিশ্বাস নিয়ে আসুন, আপনি সফল হবেন।